1985 সালে পরিচালক শক্তি সামন্ত অন্যায় অবিচার সিনেমার শুটিং করার জন্য বাংলাদেশে যান। এই সিনেমায় মিঠুন চক্রবর্তী নায়কের চরিত্রে অভিনয় করেছিলেন। কিন্তু শুটিংয়ের সময় বিশাল একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলেন সবাই। সিনেমাটির শুটিং হয়েছিল বাংলাদেশের বরিশালের কুয়াকাটা গ্রামে। সেখানে শুটিং চলাকালীন মিঠুনদা প্রায় মরতে মরতে ফিরেছিলেন। ফুড পয়জনিং হয়ে মিঠুনবাবুর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আশেপাশে কোনো ডাক্তার না থাকায় তার অবস্থার অবনতি হচ্ছিল। অনেক চেষ্টায় 2.5 মাইল যাওয়ার পর একটা ডাক্তারের সন্ধান পাওয়া যায়, তাকে নিয়ে আসা হয়। সেই ডাক্তারবাবু বলেন, একে বাঁচানোর উপায় আমার কাছে নেই, কিন্তু আমার কাছে একটা ইঞ্জেকশন আছে যেটা দিলে হয়তো উনার উপকার হবে, কিন্তু এটা এখানে ব্যান করা আছে। যদি আপনারা বলেন তাহলে আমি দিতে পারি। শক্তি সামন্ত কোনো উপায় না দেখে লাস্টে বলেন, ওটাই দিন, এছাড়া আর কোনো উপায় নেই। সেই ইঞ্জেকশন দেওয়ায় কাজ হয়। মিঠুন চক্রবর্তী আস্তে আস্তে সুস্থ হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।